জুন দু হাজার চব্বিশের শুরু থেকেই কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের চতুর্থ গৃহে অর্থাৎ বৃষ রাশিতে রবি, শুক্র, বুধ এবং বৃহস্পতি চতুর্গ্রহ যোগ তৈরি হয়েছে। শুক্র আপনাদের চতুর্থপতি, তিনি কিন্তু স্বক্ষেত্রেই রয়েছেন। এটা কিন্তু একটা খুব গুড কম্বিনেশন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য। কি ঘটতে পারে না, আপনাদের যাদের বাবা মায়ের একটু অসুস্থ ছিলেন বা যাদের পিতামাতার হেলথ প্রবলেম হচ্ছিল বা পিতামাতার হেলথকে নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক, তারা কিন্তু মেন্টালি অনেকটাই দেখবেন রিলিফ ফিল করবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে সকল জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন তারা কিন্তু এই মাসটাতে কিন্তু খুব ভালো রেজাল্ট করতে পারবে। তার কারণ দেখুন, মাসের শুরুতেই আপনাদের ফোর্থ হাউসে চতুর্থ এবং পঞ্চমপতি একত্রে অবস্থান করছে। বুধ এবং শুক্রের এই একত্রে অবস্থান এবং সেই অবস্থানটা হচ্ছে কিন্তু চতুর্থ স্থানে ফোর্থ হাউসেই হচ্ছে। তারপর তারা কিন্তু মিড অফ the month আবার শিফট করছে কোথায়? মিথুনে, আপনাদের পঞ্চম প্রেমের জায়গাতেই। সুতরাং পুরো মাসটাতেই লাভ লাইফ আপনাদের অনেক উন্নত হবে। যাদের লাভ লাইফের মধ্যে কিছু প্রবলেম ছিল দেখবেন একটা ক্লোজনেস ডেভেলপ করবে এবং প্রেম জীবন অনেকটাই মধুর হবে। জুন দু হাজার চব্বিশে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে ম্যাক্সিমামই আমরা দেখতে পাবো যে আপনাদের আনন্দদায়ক ঘটনার মুখোমুখি আপনারা হবেন। কিঞ্চিত দু একটা হয়তো আপনাদের নৈরাশ্যজনক ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটাও কোনো বড় আকার কিন্তু নেবে না পুরো জুন মাসটাতেই। সংখ্যা জ্যোতিষে আমরা যদি আসি তাহলে জুন হচ্ছে ছয় সংখ্যার মাস। ছয় হলো শুক্রের সংখ্যা। সেই শুক্র কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু চতুর্থ এবং নবম পতি, খুব ইম্পর্টেন্ট দুটো হাউসের লর্ড কিন্তু। তাহলে আমরা ধরে নিতে পারি যে জুন দু হাজার চব্বিশে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ভাগ্যভাবের একটা শুভ পরিবর্তন পুরো মাসটাতেই আপনারা পাবেন। আপনারা জানেন যে জ্যোতিষশাস্ত্রে সেটা পাক্ষিক, মাসিক, বার্ষিক যে কোনো রাশিফলই হোক না কেন, এই রাশিফলগুলো ঘোষণা করা হয় কিন্তু মূলত গোচর ফলের ওপর ভিত্তি করে। অর্থাৎ বর্তমানকালে নবগ্রহেরা কে কোন অবস্থানে রয়েছে সেই অবস্থানের উপর ভিত্তি করেই কিন্তু এই রাশিফলগুলো ঘোষণা করা হয়। তাই বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা দেখে নেব যে পয়লা জুন দু হাজার চব্বিশ কুম্ভলগ্ন এবং কুম্ভ রাশির সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুন দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে কুম্ভ রাশি বা লগ্নের সাপেক্ষে? না, কুম্ভতেই অবস্থান করছেন আপনাদের রাশাধিপতি শনি। আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করছেন রাহু এবং চন্দ্র একত্রে। আপনাদের তৃতীয়পতি মঙ্গল তৃতীয় স্থানেই থাকছেন এবং পুরো মাসটাতে তার কোনো সঞ্চার নেই। চতুর্থ ঘরে আপনাদের চতুর্গ্রহযোগ তৈরি হয়েছে, সেখানে রয়েছেন কারা? না, বৃহস্পতি, শুক্র, রবি এবং বুধ। আপনাদের অষ্টম ঘরে অবস্থান করছেন কেতু। কি ঘটতে পারে জুন দু হাজার চব্বিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে? দেখুন, জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু পুরো মাসটাই একটা অনুকূল হওয়ার কথা। কিছু ক্ষেত্রে কিছু বিপরীত ঘটনা হয়তো ঘটতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এই জুন মাসে দেখবেন আপনাদের যাদের লং টার্ম ফিজিক্যাল প্রবলেম চলছিল, শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ রকমভাবে বিগত মাসগুলোতে ভুগছিলেন, সারছিল না, তারা কিন্তু আবার এই জুন মাসটাতে আপনারা কমপ্লিট একটা রিকাভারি পাবেন হেলথ সেক্টরের দিক থেকে। কিন্তু এই কমপ্লিট রিকাভারি যেমন পাবেন, অন্য দিক থেকে কিন্তু টুকটাক আবার অন্যান্য অসুখ বিসুখও দেখবেন এই মাসটাতে আপনাদের কিছু না কিছু থাকবে। কাজেই সিংহভাগ ক্ষেত্রে যেমন আপনাদের পজিটিভ ইম্প্যাক্ট থাকবে, ছোটোখাটো কিছু ক্ষেত্রে একটু আধটু আপনারা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পেতে পারেন। আর্থিক দিক থেকে পুরোটা মাস অনেকটাই হোপফুল কাটছে। আঠারো উনিশ জুনের পর থেকে ফাইন্যান্সিয়াল সিচুয়েশান বেশ ভালোর দিকে যাবে, ইনকাম গ্রাফ ঊর্ধ্বমুখী হবে। যারা জমি বা যে কোনো প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন বা স্থাবর সম্পত্তিতে ইনভেস্ট করতে চাইছেন, তারা কিন্তু খুব বেশি বেনিফিটেড হতে পারেন জুন দু হাজার চব্বিশে, যদি আপনার রাশি বা লগ্ন হয় কুম্ভ। যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত, তারা জুন দু হাজার চব্বিশে কিন্তু অপ্রত্যাশিত বেনিফিটেড হতে পারেন। জুন দু হাজার চব্বিশ যারা ব্যবসায় রয়েছেন, কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশি জাতক জাতিকা, দেখবেন নানান রকমের বিজনেস প্ল্যানিং এই মাসটাতে আপনাদের মধ্যে তৈরি হবে। আর সেটা এতটাই উল্লেখযোগ্যভাবে তৈরি হবে যে আপনারা কিছুটা হলেও কিন্তু আপনারা চমকিত হবেন। শুধু এই প্ল্যানিংগুলো যে তৈরি হবে তা না, সেইগুলোর এক্সিকিউশন করতে পারবেন খুব স্মুথলি, বাধাহীনভাবে দেখবেন এই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করতে পারবেন। এই মাসটাতে হঠাৎ করেই আপনাদের মনের জোর এবং সাহসিকতা বা উইল পাওয়ার এতটাই বেড়ে যাবে যে এই শুধুমাত্র মনের জোরে বা মানসিক শক্তির জোরেই দেখবেন অনেক প্রতিকূলতাকে আপনারা কাটাতে পারবেন। এবং বিশেষ করে যারা চাকরিতে রয়েছেন, চাকরিরত কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির মানুষ, তারা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে একটা গ্রেটার ইম্প্যাক্ট দেখবেন ফেলতে পারবেন শুধুমাত্র আপনাদের মানসিক শক্তি দিয়ে। চাকরি জীবনে যদি অন্যদের ব্যাপারে আপনারা নাক না গলান, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু গ্রহ সন্নিবেশ এমনই রয়েছে, দেখা গেল অন্যদের ব্যাপারে নিজেদেরকে জড়িয়ে ফেললেন, আর এই জড়িয়ে ফেলার কারণে নিজের সমস্যা নিজেই কিছুটা হলেও কিন্তু ডেকে আনতে পারেন। জুন দু হাজার চব্বিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরিতে রয়েছেন, যদি কমপ্লিটলি নিজেদের প্রতি ফোকাস করতে পারেন তাহলে কিন্তু চাকরি জীবনে একটা আশাতীত ফল আপনারা পেতে পারেন। দেখুন, পনেরোই জুন পর্যন্ত আপনাদের সপ্তম পতি চতুর্থভাবে থাকছেন রবি। সুতরাং যারা সেলফ এমপ্লয়েন্টে রয়েছেন তারা দেখবেন অনেক নতুন কানেকশান তৈরি হবে, অনেক নিউ অপরচুনিটিস কিন্তু এই রবি আপনাদের এনে দেবে। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত রয়েছেন বা গভর্নমেন্টের সাথে কোনো কাজকর্ম করেন অথবা কোনো কন্ট্রাকচুয়াল কাজকর্মে রয়েছেন, অনেকে কন্ট্রাক্টরিতে রয়েছেন, যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর, তারা কিন্তু জুন দু হাজার চব্বিশে নতুন কন্ট্রাক্ট সাইন করতে পারেন এবং যে কন্ট্রাক্টগুলো এই সময়টাতে আপনারা পাবেন পূর্বের তুলনায় কিন্তু অনেক বড় ধরনের বড় মাপের কন্ট্রাক্ট আপনারা পেতে পারেন। মোট কথা, জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য বেশ ভালো থাকছে। দেখুন, পুরো মাসটাতেই আপনাদের ধনপতি মানে সেকেন্ড লর্ড জুপিটার, তিনি কিন্তু আপনাদের চতুর্থ অবস্থান করছেন, মানে সে বৃশ্চিকে পূর্ণ দৃষ্টি দিচ্ছে আপনাদের দশম ঘরে। এটা কিন্তু আপনাদের স্থাবর সম্পত্তি বৃদ্ধি করার ক্ষেত্রে সাহায্য করবে, আপনাদের ধন বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথকে কিন্তু অনেকটাই উন্নত করবে। স্টক মার্কেটের প্রতি দেখবেন এই দেবগুরুর দশমভাবে দৃষ্টি অনেকটাই আগ্রহ বাড়িয়ে দেবে, অর্থাৎ শেয়ার বা স্টক মার্কেটের প্রতি আপনাদের নতুন করে একটা ইন্টারেস্ট তৈরি হতে পারে। মাসের শেষ ধাপটাতে অর্থাৎ সেকেন্ড হাফে পনেরোই জুনের পর রবি, বুধ, শুক্র এই তিনটেই কিন্তু প্রবেশ করছে কোথায় না মিথুন রাশিতে আপনাদের পঞ্চম ঘরে। আর এই পঞ্চম ঘরে রবি, শুক্র এবং বুধের উপস্থিতি অ্যাজ এ হোল কর্মের বিস্তার অনেক বাড়িয়ে দেবে, কর্মের পরিধি বাড়িয়ে দেবে, আর্থিক সমৃদ্ধি আনবে, পাবলিক রিলেশনের জায়গাটাকে অনেক বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনাদের মধ্যে দেখবেন জনসংযোগের ক্ষমতা বেড়ে যাবে এবং জনসংযোগের দ্বারা আপনারা ভীষণভাবে উপকৃত হতে পারবেন। বারোই জুন শুক্র মিথুনে প্রবেশ করছেন, চোদ্দোই জুন বুধ তিনিও মিথুনে প্রবেশ করছেন এবং আপনাদের পঞ্চমে থাকছেন একত্রে। আপনাদের লাভ পার্টনারের সাথে দেখবেন বন্ডিং আগের থেকে অনেক ক্লোজার হবে। সবথেকে বড় কথা, লাভ পার্টনারের সাথে আপনাদের পরিবারের একটা আলাপ পরিচয় হতে পারে, অর্থাৎ আপনাদের পরিবারে আপনাদের প্রেমের সংবাদ পৌঁছতে পারে এবং আপনাদের প্রেমকে নিয়ে আপনাদের পরিবারও ভীষণ রকমভাবে কনসার্ন হয়ে যেতে পারে। পুরো মাসটাতেই দাম্পত্য জীবনের জন্য বেশ ভালো একটা সময় আপনারা পাচ্ছেন। দাম্পত্য সুখ বাড়বে। যাদের দাম্পত্য জীবনে সাময়িকভাবে কিছুটা মানসিক দূরত্ব তৈরি হয়েছিল তারা কিন্তু দেখবেন জুন দু হাজার চব্বিশে অনেকটাই প্যাচ আপ হতে দেখতে পাবেন বা সেই মানসিক দূরত্ব কমে যাবে।
জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি এবং কুম্ভের লগ্নের সমস্ত জাতক জাতিকারাই কি লোয়ার এডুকেশান কি হায়ার এডুকেশান দুটো ক্ষেত্রেই কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। জুন দু হাজার চব্বিশ আপনাদের শিক্ষা জীবনে কোনো অ্যাওয়ার্ড এনে দিতে পারে, আপনারা কোনো পুরস্কৃত হতে পারেন বা সামাজিকভাবে আপনারা ভীষণভাবে সমাদৃত হতে পারেন। যদি বার্থ চার্টে আপনাদের বিদ্যাক্ষেত্রে কোনো অশুভ যোগ না থাকে তাহলে কিন্তু জুন দু হাজার চব্বিশ কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির এডুকেশান সেক্টর কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। শুধুমাত্র একটুখানি আপনাদের যে জায়গাটাতে সাফার করাতে পারে সেটা হলো যারা বিদেশে পড়াশোনার জন্য যেতে চাইছেন সেটা অকারণভাবে বিলম্বিত হতে পারে বা কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন বিদেশ যাত্রাকে নিয়ে, অথবা যারা বিদেশে পড়াশোনা করছেন অলরেডি তাদের বিদেশে থাকার ক্ষেত্রে সাময়িকভাবে একটুখানি হলেও আনসার্টেনিটি দেখা দিতে পারে। যদি বার্থ চার্ট সাপোর্টিভ হয় তাহলে কিন্তু সেই সাফারিং আপনারা পাবেন না। এই মাসটাতে আপনারা সন্তান থেকে বিশেষ আনন্দ বা সুখ লাভ করবেন, অর্থাৎ সন্তানের কর্মকে ঘিরে হতে পারে, সন্তানের বিদ্যাকে ঘিরে হতে পারে, অথবা সন্তানের সাথে পিতামাতার সম্পর্ককে ঘিরেও হতে পারে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সমস্ত জাতক বা জাতিকা সন্তান থেকে কিন্তু বিশেষ আনন্দ আপনারা পাবেন। যদি আপনার জন্ম লগ্ন বা রাশি হয় কুম্ভ এবং আপনারা কনসিভ করতে চান এই মাসটাতে, এই মাসটা কিন্তু কনসিভ করার জন্য খুব আইডিয়াল টাইম। গ্রহভিত্তিক দিক থেকে কোনো বাধা থাকছে না। যদি আপনাদের সন্তান স্থানে কোনো অশুভ যোগ না থাকে, জুন দু হাজার চব্বিশ সালে নিশ্চিন্তে সন্তান ধারণ করা যেতে পারে এবং বাধা আসার কথা নয়। যদি মনে করেন জুন দু হাজার চব্বিশকে আরও বেশি আনন্দময় করব, তাহলে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন একশো আটবার একটু কালীর মন্ত্র আপনারা জপ করতে পারেন, তাতেও কিন্তু পুরো মাসটা অনেক ভালোভাবে বা স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবেন। যে মন্ত্রটি আপনারা জপ করবেন সেটি হলো ওং ক্রিং কালী কাওয়াই নমঃ। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে একশো আটবার আপনারা জপ করুন, নিশ্চিত থাকতে পারেন জুন দু হাজার চব্বিশ আপনাদেরকে ভাগ্যের দিক থেকে এমন কিছু প্রাপ্তি ঘটাবে যেটা আপনাদের কাছে স্মরণীয় থাকবে। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।